হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের পচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ ভবানীপুরে অবস্থিত শালবাড়ি ফরেস্টে। চলো তাহলে যাওয়া যাক, let's go. আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশেই রোড, ওই দক্ষিণ নটুয়াডাঙ্গি হয়ে শালবাড়ির ভিতরে প্রবেশ করতে স্টার্ট করছি। ফাইনালি আমরা শালবাড়িতে প্রবেশ করলাম। চলো এবার তোমাদের শালবাড়ি ঘুরে দেখাবো। আমাদের কালিয়াগঞ্জ থেকে শালবাড়ির দূরত্ব তোমার প্রায় 9 কিলোমিটার। চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই ফরেস্টের ভিতরের কিছু দৃশ্য। Let's go. এই ফরেস্টে শাল, সেগুন, মেহগনি বিভিন্ন গাছ দেখা যায়। ফরেস্টের ভিতর অনেক রাস্তা রয়েছে, পুরা ভুলভুলাইয়ার মতো। এই ফরেস্টটি দুটি অংশে বিভক্ত। সমগ্র এলাকাটি 365 বিঘা বিস্তৃত এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে। কিসের পাহাড় কিসের পর্বত লাভার, আমি তো গ্রাম বাংলার প্রকৃতির লাভার। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই শালবাড়ি। এই রাস্তা দিয়ে আমরা এখন বাড়ি চলে যাব। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।